Welcome viewers, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আজকের বিষয় মটরশুঁটি খেলে কী উপকার পাওয়া যায় এবং কোন কোন অসুখ থাকলে মটরশুঁটি খাওয়া একদমই ঠিক নয় সে সম্পর্কেই জানবো। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, এই ধরনের ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখি আজকের যে মূল আলোচনা। শীতকাল মানেই সবজির সমাহার, শীত মানেই মটরশুঁটি। ঘুগনি, পরোটা, তরকারি বা আরও অনেক সুস্বাদু খাবার তৈরি হয় এই মটরশুঁটি দিয়ে। এটা শুধু স্বাদই দেয় না, স্বাস্থ্যও বাড়ায়। Vitamin A, vitamin B, vitamin D, vitamin C, K, protein, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টি উপাদানগুলি এতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। হৃদযন্ত্রের জন্য খারাপ দুটি যৌগ যেমন ট্রাইগ্লিসারাইড এবং ডিএলডিকে নিয়ন্ত্রণ রাখতে পারে এই নিয়াসিন। এই নিয়াসিনের প্রাকৃতিক উৎস হলো এই কড়াইশুঁটি। তাই নিয়মিত কড়াইশুঁটি খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রিত থাকতে পারে। তবে ব্যথা থাকলে, বিশেষ করে ইউরিক অ্যাসিড বেশি থাকলে মটরশুঁটি না খাওয়াই ভালো। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। এছাড়াও যাদের শুধু ইউরিক অ্যাসিড নয়, থ্রম্বোফ্লেবিটিসের মতো সমস্যা থাকলেও মটরশুঁটি খাওয়া ঠিক নয়। এছাড়াও কিডনি সংক্রান্ত সমস্যা মটরশুঁটি একদম এড়িয়ে চলা উচিত। মটরশুঁটিতে প্রোটিনের পরিমাণ বেশি থাকায় কিডনিতে প্রভাব পড়ে। আজকে আমরা তবে যে এর উপকারও প্রচুর। কড়াইশুঁটির গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম। ডায়াবেটিস রোগীদের সবসময় এই ধরনের খাবার খেতে পরামর্শ দেন চিকিৎসকরা। তাই আশা করা যায় এই সবজি খেলে রক্তে শর্করার ভারসাম্য বজায় থাকে। আজকে আমরা জেনে নিলাম যে এই মটরশুঁটি বা কড়াইশুঁটি খেলে কী কী উপকার পাওয়া যায় এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই মটরশুঁটি এড়িয়ে চলাই ভালো, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না, আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করো যাতে সকলেই জানতে পারে এই মটরশুঁটির উপকারিতা বা এর যে কিছু অপকারিতা রয়েছে সে সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.